সহযোগিতা নেই প্রধানের ক্ষোভ উগরে দিলেন সহ সভাপতি, পাল্টা জবাব দিলেন প্রধান। শুক্রবার হুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শামুকগড়িয়ায় অনুষ্ঠিত হয় রাজ্য সরকারের অনুমোদিত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প। সরকারি এই পরিষেবা পেতে সাধারণ মানুষের তাদের সমস্যার কথা তুলে ধরেন। তৃণমূল কংগ্রেসের পরিচালিত হুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জানান, হুড়া গ্রাম পঞ্চায়েত আমাদের দখলে নেই। হুড়া গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও কাজের ক্ষেত্রে প্রধানের পক্ষ থেকে একেবারেই কোনো সহযোগিতা পাওয়া যায় না। এছাড়াও একাধিক বিষয়ে অভিযোগের কথা তুলে ধরেন।
আমরা পার্টি দেখি না, কে কী দল করলো এটা দেখি না। আমাদের প্রধান বিজেপি থেকে আছে, যথেষ্টই ভালো সম্পর্ক আছে, কিন্তু কাজের ক্ষেত্রে সহযোগিতা উনি করেন না। কারণ ওনার পাড়ায় একটা আইসিডিএস খুব বাজে অবস্থায় আছে, যেটা ইমিডিয়েট রান্নার জন্য ব্যবস্থা করা যেত। আমরা দেখেছেন, আমরা অনেকগুলো আইসিডিএস টেন্ডার করেছি ব্লক থেকে, ওখানে জায়গার সমস্যার জন্য আমরা ওটা করতে পারছি না। তো যাক, আমরা পাড়ায় সমাধানে ওটা ধরেছি 1.5 লক্ষ টাকা, আমরা ইমিডিয়েট ওটা করব। আশা করিনি আমরা যে এটা প্রধান নিজের পাড়াতে এটা করে দেওয়া অনেক আগে দরকার ছিল। খালি ক্যামেরায় এসে কথা বললে তো হবে না, কাজ করতে হবে। তা আমরা আছি মানুষের পাশে। এবং আজকে হুড়ায় যে নতুন নতুন কলোনিগুলো দেখবেন, সবই পাড়ায় সমাধানের মাধ্যমে এখানে সাতখানা রাস্তা দেওয়া আছে। এই বিগত পঞ্চায়েতে 2 থেকে 2.5 বছর হতে চললো, একটা পাড়াও উনি ঢালাই করেছেন বলে বলতে পারবেন না। দায়বদ্ধতা আছে, প্রধান মানে প্রত্যেকই প্রধান। আমরা যে কোনো জনপ্রতিনিধি এখন একটা ডেজিগনেশন আছি সহকারী সভাপতি, আমরা সবারই এলাকার সহকারী সভাপতি। তো কাজটা আমাদের বুঝে করতে হবে, বাছাবাছিটা আমাদের কিন্তু কাজ নয় এবং আমাদের মুখ্যমন্ত্রী সেটাকে মান্যতা দেন না।
এ প্রসঙ্গে হুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পাল্টা জবাবে জানান, বিজেপি যে পঞ্চায়েতগুলিতে জয়লাভ করছে সেই পঞ্চায়েতগুলিতে রাজ্য সরকারের কোনো রকম কাজ দেখতে পাওয়া যায় না। এর পাশাপাশি তিনি আরও জানান, গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে আসার পর যে কাজগুলি করে দেখিয়েছে সেই কাজগুলি তৃণমূল কংগ্রেস 15 বছর অধীনে থাকার পরও করে উঠতে পারেনি।
প্রথম কথা বলি যে পাড়ায় সমাধান, এই সমাধান নিয়ে আমাদের হুড়া গ্রাম পঞ্চায়েত থেকে যথেষ্ট সহযোগিতা করা হয়। মানুষের সাথে মানুষের সম্পর্ক খুবই ভালো থাকে, থাকা দরকার আছে। কিন্তু রাজনৈতিকভাবে যে শাসক দলের যে পঞ্চায়েত সমিতি আছে, তাদের বিভিন্ন দিক থেকে যে আমার যে নিজের সংসদ, সেই সংসদে একটা আইসিডিএস সেন্টার ছিল, সেখান থেকে একটা আইসিডিএস কর্মীর মানে কোমর সুদ্ধা ভাঙা গেছে। আমরা দেখেছি বিগত দিনে যে সেখানে 13টি আইসিডিএস সেন্টার বার হয়েছে, কিন্তু সেখানে দেখা গেল যে হুড়া 3 নম্বর সংসদে কোনোরকম করে আইসিডিএস বার হলো না। এর কারণ কি বুঝলাম যে সেখানে বিজেপির মেম্বার আছে, তার জন্য সেই বুথে কোনো কাজ হবে না। আমরা এটাই পরিষ্কার বুঝেছি। আজকে উনি বলছেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি যে তার প্রধান নিজের নিজের এলাকায় নিজের জায়গায় কাজ করেনি। আমরা অলরেডি ওই কাজ ধরেছি, আমরা আইসিডি সেন্টারে 1 লাখ টাকা রিপেয়ারিং কাজ ধরেছি, কিন্তু 15 ফিনান্সের এখনও পর্যন্ত টাকা ঢুকেনি বলে আমরা ওয়ার্ক অর্ডার করতে পারিনি। নাহলে আমরা কাজটা কিছুদিনের মধ্যেই করে ফেলবো টাকা ঢুকলে। দেখুন, আপনাকে একটা জিনিস বলি, এই আগে ছিল দুয়ারে সরকার, মানুষ কাগজ জমা দিয়ে দিয়ে বিরক্ত হয়ে গেছে। তার জন্য এখন নতুন করে একটা ভেলকি শুরু করেছে, সেটা হচ্ছে পাড়ায় সমাধান। এই পাড়ায় সমাধানও দেখবেন যে আম জনতার কিন্তু কোনো ভিড় নেই, ভিড় আছে নেতাদের, ঠিকাদারদের ভিড়। তারা চাইছে এই পুজোর সময় নিজেদের কাজ, আমার নিজের পাড়ায় আমি ঢালাই করব, আমার নিজের পাড়ায় আমি একটা নলকূপ করব। তারা ভিড় করেছে যে কোন জায়গাটায় কাছে করলে টাকাটা ঠিক বেশি নিতে পারবো, সেই জন্য তারা প্রতিটা তৃণমূলের ঠিকাদার একদম পাড়ার সমাধানে আছে। আম পাবলিক কিন্তু নেই, এটা আপনারা দেখুন, ভালো করে দেখুন, আম পাবলিক কিন্তু নেই, এর কোনো প্রচার নেই, এর কিচ্ছু নেই, কোনো সহযোগিতা নেই বিডিও অফিস থেকে। আমরা তো দেখছি বিভিন্ন জায়গাতে খোঁজখবর নিচ্ছি, শুধুমাত্র টিএমসি ঠিকাদার এবং কিছু টিএমসির নেতা, তারাই শুধুমাত্র ওই পাড়ায় সমাধানে যে রেজুলেশন হচ্ছে, রেজুলেশনে তাদেরই নাম আছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, রেজুলেশনটা দেখুন, তৃণমূল নেতাদেরই নাম পাবেন সেখানে। দেখুন, ওরা হচ্ছে মানে আমি মনে করি না ওনারা শাসক দলের লোক, নাহলে ওনারা চাইলে পঞ্চায়েত সমিতিতে আছে, জেলা পরিষদে আছে, ওনারা যদি চায় যে কোনো জায়গায় কাজ করব, তাহলে ওদের কাছে কোনো কাজটা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু যেহেতু বিজেপির পঞ্চায়েত, তাদেরকে বলতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই 2 বছরের মধ্যে হুড়া গ্রাম পঞ্চায়েত যে কাজ করেছে, আমি শুনেছি উনি নাকি আবার বলেছেন যে হুড়াতে কোনো পিসিসির কাজ হয়নি। ওনাকে যেতে বলুন ডমপাড়ায়, যেখানে বামফ্রন্ট থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে সিপিএম আমল থেকে শুরু করে বা টিএমসির আমল থেকে শুরু করে সেখানে ঢালাই করতে পারেনি, একমাত্র হুড়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি থেকেই করা হয়েছে, বিজেপির প্রধান থেকেই। এবং ওনার বাড়ির সামনেই Chandan Mukherjee house to Arunpati house আমরা রিসেন্ট 1 লাখ টাকার পিসিসি ঢালাই করেছি। উনি যদি দেখেও মনে করেন যদি না দেখেছি, তাহলে এটা হচ্ছে ওনার ভুল। পুখুরিয়াতে দীর্ঘদিনের দাবি, পুখুরিয়া গ্রামের পিসিসি ওরা করতে পারেনি। ওরা 15 বছর পঞ্চায়েত চালিয়েছে, কিন্তু ওরা পারেনি। আমরা 2 বছরে যথেষ্ট কাজ করেছি। আজকে হুড়া গ্রামবাসীর জন্য আমরা যে ইলেকট্রিক পোলের যে লাইট, আজকে রাত্রেবেলায় পেরোবেন, দেখবেন একদম পরিষ্কার দেখাচ্ছে গোটা হুড়া। ওরাও তো করতে পারতো, কিন্তু ওরা পারেনি। এটা একমাত্র বিজেপি পরিচালিত পঞ্চায়েত করিয়ে দেখিয়েছে। আগামী দিন যে 3 বছর আমাদের সময় রয়েছে, এই 3 বছরে মানুষের এমন পরিকল্পনার কাজ আছে যে মানুষ এখানে কিন্তু বিজেপিকে ছাড়তেও পারবে না, ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না। মানুষ সব সময় বিজেপির পাশে আছে, বিজেপির পাশে থাকবে। ওরা যতই বলুক, নিজেদের স্বার্থের জন্য ওরা কথা বলে, নিজেদের মিডিয়ায় আসার জন্য কথা বলে। ওদের এই কথায় পাবলিক কোনো তোয়াক্কা করে না।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.